সবাইকে আসসালামু আলাইকুম। পৃথিবীর প্রত্যেকটি মানুষই স্বপ্ন দেখে এবং স্বপ্ন পূরণ করার চেষ্টা সবাই করে, কিন্তু 95% মানুষ স্বপ্ন পূরণে ব্যর্থ হয়। এর অন্যতম কারণ, স্বপ্ন পূরণ করার জন্য যা যা করণীয় সেটা করতে আমরা মোটেও আগ্রহী নই, অথবা যে পরিমাণ ডেডিকেশন স্বপ্ন পূরণের জন্য প্রয়োজন সে পরিমাণ ডেডিকেশন অধিকাংশ ছাত্রছাত্রীদের মধ্যেই দেখা যায় না। যারা 2024 এবং 25 শিক্ষাবর্ষে IHT/MATS অথবা বিএসসি ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের অধিকাংশ ছাত্রছাত্রী সফল হবে, আবার অনেকেই ব্যর্থ হবে। কিন্তু আমি চাই তোমরা সবাই সাকসেস হও, আর সাকসেস হওয়ার যথেষ্ট সুযোগও তোমাদের রয়েছে। কারণ IHT/MATS ভর্তি পরীক্ষায় অথবা বিএসসি ভর্তি পরীক্ষায় তুলনামূলক প্রতিযোগীর সংখ্যা অনেক কম, এছাড়া ভর্তি সিলেবাসও অনেক সহজ। সো যারা 2024 এবং 25 শিক্ষাবর্ষে IHT/MATS অথবা বিএসসি অ্যাডমিশন দেওয়ার জন্য প্রস্তুতি শুরু করেছো অথবা কিছুদিনের মধ্যেই প্রস্তুতি শুরু করবা, তাদের সবারই কিন্তু সাকসেস হওয়ার পসিবিলিটি রয়েছে। IHT/MATS-এ ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য কিভাবে প্রস্তুতি নিব, কিভাবে প্রস্তুতি নিলে ভালো হবে, এ সম্পর্কিত যে কোনো তথ্য পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার আসি মূল প্রশ্নে। 2024 এবং 25 শিক্ষাবর্ষে IHT/MATS ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ সার্কুলার কবে প্রকাশিত হবে? এই তথ্যটি শোনার জন্য অধিকাংশ শিক্ষার্থী অধীর আগ্রহ নিয়ে আছে। 2024 এবং 25 শিক্ষাবর্ষে ভর্তি সার্কুলার কবে প্রকাশিত হবে এই সম্পর্কিত ইতোমধ্যে অনেক ভিডিও অথবা পোস্ট ফেসবুক পেজ অথবা ইউটিউবে তোমরা দেখেছো। আসলে একটা বিষয় কি, ভর্তি সার্কুলার কবে প্রকাশিত হবে এটা স্পেসিফিকভাবে বলা সম্ভব নয়, এটা সম্পূর্ণই স্বাস্থ্য অধিদপ্তরের অভ্যন্তরীণ ব্যাপার। তবে স্বাস্থ্য অধিদপ্তরের IHT/MATS-এর ভর্তি সার্কুলার সংক্রান্ত কিছু রুলস অ্যান্ড রেজুলেশনস আছে। এর মধ্যে অন্যতম হলো এসএসসি পরীক্ষার রেজাল্ট ঘোষণার পরবর্তী 60 থেকে 75 কার্যদিবসের মধ্যে IHT/MATS-এর পূর্ণাঙ্গ ভর্তি সার্কুলার প্রকাশিত করা। যারা 2024 সালে এসএসসি পরীক্ষা দিয়েছ তাদের রেজাল্ট আগামী 12ই মে প্রকাশিত হবে ইনশাল্লাহ। এই 12ই মে এর পর থেকে পরবর্তী 60 থেকে 75 দিনের মধ্যে IHT এবং ম্যাটসের পূর্ণাঙ্গ ভর্তি সার্কুলার প্রকাশিত হবে ইনশাল্লাহ। তবে একটা কথা, IHT/MATS-এর ভর্তি সার্কুলার দেওয়ার সঙ্গে সঙ্গেই অথবা 15 থেকে 20 দিনের ডিফারেন্সের মধ্যে বিএসসির ভর্তি সার্কুলার প্রকাশিত করে থাকে স্বাস্থ্য অধিদপ্তর। একটা বিষয়, IHT ম্যাটসের ভর্তি সার্কুলার প্রকাশিত হওয়ার পরবর্তী ১ মাসের মধ্যেই কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। সো যারা 2024 এবং 25 শিক্ষাবর্ষে IHT MATS ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে আগ্রহী বা অংশগ্রহণ করতে চাচ্ছ, তোমরা প্রস্তুতি খুব ভালোভাবে শুরু করে দাও, কারণ পূর্ণাঙ্গ ভর্তি সার্কুলার প্রকাশিত হওয়ার পর কিন্তু আর তেমন সময় থাকে না। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে তোমার বন্ধুদের দেখার সুযোগ করে দিবে। আল্লাহ হাফেজ।